সবাইকে আমাকে এর মাঝে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন।
মঙ্গলবার চট্টগ্রাম শাহ আমানত মাজার প্রাঙ্গণে শহীদ জিয়া স্মৃতি সংসদ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আছে তো, আছে তো।
এতে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের অবদানের কথা জাতি কখনোই ভুলবে না। একটি শোষণ মুক্ত, বাঞ্ছনাহীন, মানবিক সাম্যের গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এদেশের মানুষ মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করেছিল।
যে একটা ঐতিহাসিক
তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালোরাত্রিতে নির্মম হত্যাযজ্ঞের পর চট্টগ্রাম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে বিদ্রোহ করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তখন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তির স্বপ্ন দেখিয়েছিলেন।
কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি বলেছিলেন, I Major Major Zia do hereby proclaim the independence of Bangladesh.
Shahid Zia স্মৃতি সংসদ চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক শাহজাদা আহসানুল্লাহ খানের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত শাহ আমানত রাদিয়াল্লাহু তাআলাহুয়ের আওলাদে পাক আলহাজ শাহজাদা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান, শাহজাদা হাবিবুল্লাহ খান মারুফ, সিনিয়র সাংবাদিক ওয়াহিদ জামান, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল, বিএনপি নেতা আলী আকবর এবং সৈয়দ আবুল বশর সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে পঁচিশে মার্চ কালোরাত্রি ও মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে বিশেষ মোনাজাত করা হয়।
আমাদেরকে সুস্বাস্থ্য দান করবেন, আমাদেরকে হায়াতে তাইয়্যিবা এনায়েত করে দেবেন।
News desk, Chattala twenty four.